অ্যাক্সিডেন্ট এখন নিত্যদিনের একটি ঘটনা এবং এটি যে কারোর সাথে যে কোনো মুহূর্তে হতে পারে। তাই আজ আমি আলোচনা করব দুটো অ্যাক্সিডেন্টাল ইন্স্যুরেন্স সম্পর্কে। তার মধ্যে একটি হলো পিএমএসবিওয়াই এবং অপরটি হলো PMJJBY। আপনাদের সবাইকে এই দুটো স্কিমের ব্যাপারে অবশ্যই জানা উচিত এবং আমি তো বলবো যে এই দুটো ইন্স্যুরেন্সই আপনাদের সবার নেওয়া উচিত। আপনার নামে যদি অলরেডি কোনো ইন্স্যুরেন্স নেওয়া থাকে, তারপরেও আপনারা এই ইন্স্যুরেন্স নিতে পারেন। ভারতবর্ষের সেভেন্টি পার্সেন্ট লোকেরই কোনো ইন্স্যুরেন্স নেই, কারণ সাধারণত একটা ইন্স্যুরেন্স নিতে হলে মাসিক বা হাফ ইয়ারলি বা ইয়ারলি যে প্রিমিয়াম দিতে হয় সেটা অনেকের ক্ষেত্রে দেওয়া সম্ভব হয় না। তাই ভারত সরকার সবাইকে ইন্স্যুরেন্সের আওতাভুক্ত করার উদ্দেশ্য নিয়ে এক ছয় দুই হাজার পনেরো এই তারিখে এই দুটো সোশ্যাল সিকিউরিটি স্কিম বা ইন্স্যুরেন্স স্কিম চালু করেছিলেন, যার প্রিমিয়ামও খুবই নগণ্য এবং সহজলভ্য, যে কারো পক্ষে এই ইন্স্যুরেন্স নেওয়া সম্ভব। সেই জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, স্কিপ না করে তাই পুরো ভিডিওটি দেখার অনুরোধ থাকলো। এই ভিডিওতে আপনারা পিএমএসবিওয়াই এবং PMJJBY স্কিম দুটো সম্পর্কে বিস্তারিতভাবে জানতে পারবেন। সেই সাথে এই দুটো স্কিমের মধ্যে কী পার্থক্য রয়েছে সেটাও আপনারা জানতে পারবেন বিস্তারিতভাবে। তো চলুন তাহলে শুরু করি। তো প্রথমে আমরা জেনে নিই যে এই দুটো স্কিমের বা এই দুটো ইন্স্যুরেন্স স্কিমের মেন উদ্দেশ্য কী। তো বন্ধুরা, এই দুটো ইন্স্যুরেন্সের মেন উদ্দেশ্য হলো এটাই যে যদি কোনো ব্যক্তির অ্যাক্সিডেন্টের কারণে মৃত্যু হয় বা তার ডিসএবিলিটি তৈরি হয়, অর্থাৎ সে বিকলাঙ্গ হয়ে পড়ে বা স্বাভাবিকভাবেই কারো মৃত্যু হয়ে যায়, তাহলে তার মৃত্যুর পর যেন তার পরিবারের বা তার পেছনে থাকা সেই ব্যক্তিগুলোর কিছুটা হলেও আর্থিক সাহায্য হয়, সেই উদ্দেশ্য নিয়েই এই দুটো ইন্স্যুরেন্স চালু করেছিল ভারত সরকার। তো প্রথমে আমরা জেনে নেব পিএমএসবিওয়াই এই ইন্স্যুরেন্সটি সম্পর্কে। এই ইন্স্যুরেন্সটি পুরো নাম হলো প্রধানমন্ত্রী সুরক্ষা বীমা যোজনা। যদি আপনার বয়স আঠেরো বছর থেকে সত্তর বছর বয়সের মধ্যে হয়, তাহলে আপনি এই ইন্স্যুরেন্সটি নিজের নামে নিতে পারেন, অথবা আপনি আপনার পরিবারে আঠেরো বছর অ্যাটেন্ড করেছে এমন যে কারো নামে বা সবার নামেই এই ইন্স্যুরেন্সটি নিতে পারেন। তবে এই জন্য আপনার ব্যাংক বা পোস্ট অফিসে কোনো না কোনোখানে আপনার একটা সেভিংস অ্যাকাউন্ট থাকতে হবে। আপনি ব্যাংক বা পোস্ট অফিসে যে কোনো একখানে এই ফ্যাসিলিটি আপনি নিতে পারেন। তো এক্ষেত্রে আপনাদের সবার জানা উচিত যে এই পিএমএসবিওয়াই ইন্স্যুরেন্সটি একজন ব্যক্তির নামে একটি মাত্রই করা সম্ভব এবং এই ইন্স্যুরেন্সটি বা পিএমএসবিওয়াই ইন্স্যুরেন্সের টার্মস হচ্ছে, অর্থাৎ এর পিরিয়ড হচ্ছে এক বছর। সেটা শুরু হয় পয়লা জুন থেকে এবং শেষ হয় পরবর্তী বছরের একত্রিশে মে পর্যন্ত। অর্থাৎ এই পিরিয়ডের মধ্যে বা এই এক বছরের মধ্যে যদি কারো অ্যাক্সিডেন্টের কারণে মৃত্যু হয় বা ডিসএবিলিটি তৈরি হয়, তাহলে সেই ব্যক্তির বা সেই ব্যক্তির যে নমিনি রয়েছে তারা এই ইন্স্যুরেন্সের বেনিফিট বা ক্লেম পেয়ে যাবেন। তো এই ইন্স্যুরেন্সের যে বেনিফিট রয়েছে বা সাম অ্যাসিওর্ড রয়েছে সেটা হচ্ছে দুই লাখ টাকা। অর্থাৎ যদি অ্যাক্সিডেন্টের কারণে কারো মৃত্যু হয়, সেক্ষেত্রে সেই ব্যক্তির যে নমিনি রয়েছে সে দুই লাখ টাকার অ্যাক্সিডেন্টাল ক্লেম পাবেন। এবং আপনাদের জানিয়ে দিই, এই ইন্স্যুরেন্সটির প্রিমিয়াম হচ্ছে বছরে মাত্র কুড়ি টাকা, যেটা খুবই সহজলভ্য এবং যে কেউ এই ইন্স্যুরেন্সটি নিজের নামে নিতে পারে মাত্র কুড়ি টাকার বিনিময়ে। আপনি চাইলে আপনার পরিবারের সবার নামে এই ইন্স্যুরেন্সটি করতে পারেন যাদের বয়স আঠেরো বছরের ওপরে। ধরা যাক আপনার ফ্যামিলিতে মাত্র পাঁচজন সদস্য রয়েছে, আপনি যদি পাঁচজনের নামে এই ইন্স্যুরেন্সটি করেন তাহলে মাত্র একশো টাকার বিনিময়ে আপনারা এক বছরে দশ লাখ টাকা ইন্স্যুরেন্সের সুবিধা নিতে পারবেন।
তো এক্ষেত্রে আপনাদেরকে জানিয়ে দিই, আপনারা এই ইন্স্যুরেন্সটির জন্য যে প্রিমিয়াম দেওয়ার ব্যবস্থা রয়েছে সেটা অটো ডেবিট ফ্যাসিলিটিও নিতে পারবেন। অর্থাৎ আপনার সেভিংস অ্যাকাউন্টে প্রতি বছর যে টাকা থাকবে সেখান থেকে এই কুড়ি টাকা প্রতি বছর অটোমেটিক্যালি এটা ডেবিট হয়ে যাবে এবং আপনার সেই ইন্স্যুরেন্সটি অটোমেটিক্যালি রেনুয়াল হতে থাকবে। তবে আপনি চাইলে যে কোনো সময় এই ইন্স্যুরেন্স থেকে এক্সিট করতে পারেন এবং আপনি চাইলে যে কোনো সময় সেটাতে আবার রিজয়েন করতে পারেন। তো আপনাদেরকে জানিয়ে দিই, এই পিএমএসবিওয়াইটি হলো সম্পূর্ণরূপে একটি অ্যাক্সিডেন্টাল ইন্স্যুরেন্স স্কিম। শুধুমাত্র অ্যাক্সিডেন্টের কারণে আপনারা এই ইন্স্যুরেন্সের ক্লেম পাবেন। তবে এক্ষেত্রে কিছু কন্ডিশন রয়েছে। যদি অ্যাক্সিডেন্টের কারণে কারো ডেথ হয়ে যায়, সেক্ষেত্রে তার যে নমিনি রয়েছে সে দু লক্ষ টাকা অ্যাক্সিডেন্টাল ক্লেম পাবেন। অথবা সেই ব্যক্তি যদি পুরোপুরি বিকলাঙ্গ হয়ে পড়ে বা ডিসএবিলিটি হয়ে যায় তার, সেক্ষেত্রেও সেই ব্যক্তি দুই লাখ টাকার অ্যাক্সিডেন্টাল ক্লেম পাবে। কিন্তু অ্যাক্সিডেন্টের কারণে যদি সেই ব্যক্তির পার্শিয়াল ডিসেবিলিটি তৈরি হয়, অর্থাৎ শরীরের কোনো একটি অঙ্গ বিকলাঙ্গ হয়ে যায়, সেক্ষেত্রে সেই ব্যক্তি এক লাখ টাকার অ্যাক্সিডেন্টাল ইন্স্যুরেন্স ক্লেম পাবেন। তো এবার আমরা জেনে নেব পিএমজেজেবিওয়াই স্কিম সম্পর্কে। পিএমজেজেবিওয়াই এই ইন্স্যুরেন্সের পুরো নাম হচ্ছে প্রধানমন্ত্রী জীবনজ্যোতি বীমা যোজনা। আঠেরো বছর থেকে পঞ্চাশ বছর বয়সের মধ্যে যার যার বয়স, তারা এই ইন্স্যুরেন্স স্কিমটির সুবিধা নিতে পারেন। অর্থাৎ আপনি আপনার পরিবারের আঠেরো বছরের উপরে যারা রয়েছে তাদের যে কারো নামে এবং সবার নামেই আপনি এই ইন্স্যুরেন্সটির সুবিধা নিতে পারেন। এবং এই ইন্স্যুরেন্সটির সুবিধা নিতে গেলে আপনার ব্যাংক বা পোস্ট অফিসের কোনো একখানে আপনার একটা সেভিংস অ্যাকাউন্ট থাকতে হবে অবশ্যই, এবং আপনি নিজের নামে বা একজন ব্যক্তির নামে শুধুমাত্র একটি ইন্স্যুরেন্স নিতে পারবেন। এই পিএমজেজেবিওয়াই বা প্রধানমন্ত্রী জীবনজ্যোতি বীমা যোজনারও টার্মস হচ্ছে এক বছর। অর্থাৎ এই ইন্স্যুরেন্সের অ্যাক্সিডেন্টাল কভার বা ইন্স্যুরেন্স কভার রয়েছে মাত্র এক বছরের জন্য। সেটা কোনো এক বছরের জুন মাস থেকে শুরু হয় এবং পরবর্তী বছরের একত্রিশে মে পর্যন্ত সেটা থাকে। এবং পিএমএসবিওয়াই এর মতো এই পিএমজেজেবিওয়াই এর সাম অ্যাসিওর্ড বা ইন্স্যুরেন্স কভার হচ্ছে দুই লাখ টাকা। তবে এর প্রিমিয়াম পিএমএসবিওয়াই থেকে কিছুটা বেশি, তবুও সেটা সবার কাছে সহজলভ্য। এবং এই প্রিমিয়ামের ব্যাপারে কিছু কন্ডিশন রয়েছে, সেটা আপনাদের জানা উচিত। যদি আপনারা কোনো এক বছরের জুন, জুলাই, আগস্ট এই তিন মাসের মধ্যে যে কোনো সময় আপনারা এই পিএমজেজেবিওয়াই ইন্স্যুরেন্সটিতে নিজের নাম নথিভুক্ত করাতে চান, তাহলে আপনাকে চারশো ছত্রিশ টাকা প্রিমিয়াম দিতে হবে, সেটা সম্পূর্ণ এক বছরের জন্যে। কিন্তু যদি আপনারা সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর এই তিন মাসের মধ্যে এই ইন্স্যুরেন্সটি নিতে চান, সেক্ষেত্রে আপনাকে তিনশো বিয়াল্লিশ টাকা ইন্স্যুরেন্স ফি বা প্রিমিয়াম ফি দিতে হবে। কিন্তু যদি আপনারা ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি এই তিন মাসের মধ্যে এই পিএমজেজেবিওয়াই ইন্স্যুরেন্সটি নেন, সেক্ষেত্রে আপনাকে দুশো আঠাশ টাকা প্রিমিয়াম দিতে হবে। এবং মার্চ, এপ্রিল, মে এই তিন মাসের মধ্যে যে কোনো সময় যদি এন্ট্রি নিতে চান, সেক্ষেত্রে আপনাকে একশো চোদ্দো টাকা প্রিমিয়াম দিতে হবে। এবং এক্ষেত্রেও আপনারা অটো ডেবিট ফ্যাসিলিটি পাবেন, অর্থাৎ আপনার সেভিংস অ্যাকাউন্ট থেকে অটোমেটিক প্রতি বছর টাকা কাটতে থাকবে এবং আপনার সেই ইন্স্যুরেন্সটি অটোমেটিক্যালি রেনুয়াল হতে থাকবে। এবং আপনি চাইলে যে কোনো সময় এই ইন্স্যুরেন্স থেকে এক্সিট করতে পারেন এবং যে কোনো সময় এটাতে আবার জয়েন করতে পারেন। এবং এক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট আপনাদের জানা উচিত যে এই পিএমজেজেবিওয়াই বা প্রধানমন্ত্রী জীবনজ্যোতি বীমা যোজনা এই ইন্স্যুরেন্স স্কিমটি এমন একটি স্কিম যেখানে যে কোনো কারণে মৃত্যু হলেও এই ইন্স্যুরেন্সের বেনিফিট আপনারা নিতে পারবেন। অর্থাৎ যদি কারো অ্যাক্সিডেন্টাল কারণে ডেথ হয় সেক্ষেত্রেও এই বেনিফিট নেওয়া যাবে, অথবা যদি কারো নর্মাল ডেথ হয় সেক্ষেত্রেও এই দুই লাখ টাকার ইন্স্যুরেন্স কভার সেই ব্যক্তির নমিনি নিতে পারবে। তো এবার আমরা দেখে নেব পিএমএসবিওয়াই এবং PMJJBY এর মধ্যে কী মিল রয়েছে সেগুলো আগে দেখে নেব। পিএমএসবিওয়াই এবং PMJJBY দুটোরই সাম অ্যাসিওর্ড হচ্ছে দু লাখ টাকা, অর্থাৎ দুটোরই ইন্স্যুরেন্স কভার হচ্ছে ম্যাক্সিমাম দু লাখ টাকা করে। এবং পিএমএসবিওয়াই PMJJBY দুটো স্কিমের ক্ষেত্রেই বা দুটো ইন্স্যুরেন্সের ক্ষেত্রেই এর ম্যাচুরিটি পিরিয়ড বা ইন্স্যুরেন্স কভার হচ্ছে এক বছরের জন্য। পিএমএসবিওয়াই হোক বা PMJJBY হোক, দুটো ইন্স্যুরেন্সের ক্ষেত্রে যে কোনো ব্যক্তি নিজের নামে শুধুমাত্র একটি ইন্স্যুরেন্সই নিতে পারে। এছাড়া দুটো ক্ষেত্রেই আপনারা অটো ডেবিট ফ্যাসিলিটি পাবেন, যে কোনো সময় এক্সিট করতে পারবেন এবং যে কোনো সময় আবার এটাতে জয়েন করতে পারবেন। এবং পিএমএসবিওয়াই PMJJBY দুটো স্কিমেই আপনারা নমিনেশনের ফ্যাসিলিটি পাবেন এবং এক্ষেত্রে নমিনেশন আপনাকে ম্যান্ডেটরি দিতে হবে। এবার দেখে নেব পিএমএসবিওয়াই এবং PMJJBY এর মধ্যে কী ডিফারেন্স রয়েছে সেটা। তো সর্বপ্রথম যে ডিফারেন্সটা রয়েছে সেটা হচ্ছে প্রিমিয়ামের ক্ষেত্রে। পিএমএসবিওয়াই এর ক্ষেত্রে বছরে কুড়ি টাকা আপনাকে প্রিমিয়াম দিতে হবে, তার বিনিময়ে আপনারা দু লাখ টাকার ইন্স্যুরেন্স কভার পাবেন। এবং PMJJBY এর ক্ষেত্রে আপনাদেরকে বছরে চারশো ছত্রিশ টাকা প্রিমিয়াম দিতে হবে, তার বিনিময়ে আপনারা দু লাখ টাকার ইন্স্যুরেন্স কভার পাবেন। এবং এই দুটো ইন্স্যুরেন্সের মধ্যে সবচেয়ে বড় ডিফারেন্সটা হচ্ছে যে পিএমএসবিওয়াই এই ইন্স্যুরেন্সটি শুধুমাত্র অ্যাক্সিডেন্টাল ডেথ অথবা ডিসেবিলিটির ক্ষেত্রে পাওয়া সম্ভব, আর PMJJBY এর ক্ষেত্রে due to death any reason, অর্থাৎ যে কোনোভাবেই মৃত্যু হোক না কেন আপনারা এই PMJJBY scheme থেকে আপনারা দুই লাখ টাকার ইন্স্যুরেন্স ক্লেম পেয়ে যাবেন। তো এক্ষেত্রে আপনাদেরকে একটা ইম্পর্টেন্ট পয়েন্ট জানিয়ে রাখি যে আপনারা একসাথে পিএমএসবিওয়াই এবং PMJJBY এই দুটো ইন্স্যুরেন্সের সুবিধা নিতে পারেন এবং এক্ষেত্রে আপনারা কুড়ি টাকা প্লাস চারশো ছত্রিশ টাকা অর্থাৎ চারশো ছাপ্পান্ন টাকার বিনিময়ে আপনারা দুই লাখ দুই লাখ করে আপনারা ম্যাক্সিমাম চার লাখ টাকার ইন্স্যুরেন্সের সুবিধা নিতে পারবেন। তাই আপনার নামে যদি অলরেডি কোনো ইন্স্যুরেন্স করা থাকে তারপরেও আপনারা এই ইন্স্যুরেন্স করে নিতে পারেন, যেটা খুবই সস্তা এবং সহজলভ্য।